একটা প্রশ্ন ঘুরে ঘুরে সবার মাথাতে আসে, বিশেষ করে যারা প্রথমবারের জন্য ভারত যাচ্ছেন তাদের মনে এই প্রশ্নটা খুব বেশি আসে যে আসলে আমি কত টাকা সাথে নিয়ে ভারতে যেতে পারবো। যারা ট্যুরিস্ট ভিসায় যায় তাদের একরকম চিন্তা থাকে, যারা মেডিকেল ভিসায় যায় তাদের একরকম চিন্তা থাকে, আর যারা বিজনেস ভিসায় যায় তাদের চিন্তাটা আরেক রকম থাকে। তো সবাই কি একইভাবে একই রকম টাকা ক্যারি করতে পারবে? বিষয়টা একটু জটিল। যদিও বা এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা চালু নেই, শুধু চালু আছে মেডিকেল ভিসা, তবে এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা ভারতে যাবে তারা সর্বোচ্চ সাথে করে কত টাকা নিয়ে যেতে পারবে? তারা কি বাংলাদেশি টাকা নিয়ে যাবে, নাকি বাংলাদেশ থেকে ভারতের রুপিয়া নিয়ে যাবে, নাকি ডলার নিয়ে যাবে? সমস্ত সমস্যার সমাধান হবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনার উত্তর আপনি পেয়ে যাবেন। তো ভাই, প্রথম কথা হচ্ছে যে আপনি কোন ভিসায় যাচ্ছেন সেটা আগে ঠিক করতে হবে। ট্যুরিস্ট ভিসায় যখন মানুষ আগে যেত তখন সর্বোচ্চ বাংলাদেশি টাকা দশ হাজার থাকলেও মাঝে মাঝে রিস্ক হয়ে যেত, রিস্ক হয়ে যেত। আমি বলছি রিস্ক হয়ে যেত কারণ আমি স্বচক্ষে দেখেছি দশ হাজার টাকা থাকার কারণেও অনেক সময় সে টাকাগুলো মানে যখন ইমিগ্রেশন হয়েছে তখন সে টাকাগুলো কেড়ে নেওয়া হয়েছে, বলার কিছুই ছিল না। আর বিশেষ করে বিগত ফ্যাসিস্টের আমলে এই ধরনের নোংরামিগুলো প্রশাসনের, বিশেষ করে আওয়ামী মদতপুষ্ট লোকজন বহুত করেছে, এইভাবে তারা ইনকাম করেছে। যাই হোক, এই মুহূর্তে প্রশাসনে এমন লোকজন নাই বললেই চলে, বা থাকলেও তারা এমন ধরনের কাজ করছে না। তারপর আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ তারা চাইলে আপনাকে যে কোনোভাবে একটা বিপদে ফেলতে পারে। তাহলে আপনি কি করবেন বা আপনার করণীয়টা কি? মেডিকেল ভিসায় আপনি কত টাকা নিয়ে যেতে পারবেন? হ্যাঁ ভাই, অনেকে কিন্তু দেখা যায় যে বাংলাদেশ থেকে মেডিকেল ভিসায় ভারত যাচ্ছে, তার জন্য কিন্তু তারা রীতিমতো দুই লাখ আড়াই লাখ টাকা নিয়েও চলে যায়, হয়তো বা ইমিগ্রেশনে ধরা পড়ে না, কিন্তু ইমিগ্রেশনে ধরা পড়লে অনেক সময় বিপদ হয়ে যায়। তো সেই সমস্ত বিপদগুলো থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন সেই বিষয়টাই আমি আপনাদেরকে বলবো। দেখেন ভাই, আপনি যখন চিকিৎসার জন্য যাচ্ছেন সেই মুহূর্তে আমি বলবো যে সাথে করে সর্বোচ্চ আপনি এক থেকে দুই হাজার ডলার নেন, এক থেকে দুই হাজার ডলার, এটা কিন্তু ডলার করে নেন বাংলাদেশি থেকে। আপনি কোনোভাবেই এমনটা করবেন না বাংলাদেশি টাকা ভারতে নিয়ে গিয়ে আপনি ভাঙাবেন বা সেখানে গিয়ে আপনি রুপিতে কনভার্ট করবেন, এটা করতে গেলে সমস্যা হতে পারে। বিশেষ করে ভারতের মধ্যে যখন আপনি পড়বেন সেখানে কয়েক স্তরের চেকিং হয়। সর্বশেষ যেটা পশ্চিমবঙ্গের পুলিশ আবার যখন লাস্ট যে চেকিংটা করে সেই চেকিং এ দেখা যাচ্ছে আপনার বাংলাদেশি টাকা আপনি নিয়ে গেছেন এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আপনার টাকাগুলো কিন্তু ক্রোক করে নিতে পারে তারা। এর জন্য আপনার প্রথম উচিত, যদি আপনি স্থল বর্ডার দিয়ে যান সেক্ষেত্রে আমি বলছি আপনি চেষ্টা করবেন ডলার করে নেওয়ার। আর বাংলাদেশি টাকা যদি রাখতে চান, আমি বলবো ছয় থেকে সাত হাজার টাকা, এটা হচ্ছে সবচেয়ে সেফ। ইন্ডিয়ান টাকা একদম নেবেন না। যদি আপনি ইন্ডিয়ান টাকা নিয়েছেন, মনে করেন দু চার হাজারও নিয়েছেন, আপনার মানে শুধু যদি আপনি ধরা পড়েন বাংলাদেশি ইমিগ্রেশনে আপনাকে হয়তো ঝামেলা নাও করতে পারে, কিন্তু ইন্ডিয়ান ইমিগ্রেশন শতভাগ ঝামেলা করবে। ইভেন যখন ইন্ডিয়া থেকে আবার রিটার্নও হবেন, ঠিক আছে, আমি আবারও বলছি, ইন্ডিয়া থেকে যখন রিটার্ন করবেন সেই মুহূর্তেও ওরা চাইবে না যে আপনি Indian rupee নিয়ে আসেন। ওরা ওদের সোজা ইনস্ট্রাকশনটা থাকে এরকম যে আপনি এখান থেকে বাংলা টাকা ভাঙিয়ে নিয়ে চলে যান। অর্থাৎ দুই দেশের নিয়মটা প্রায় একই হলে কিছুটা ভিন্নতা কিন্তু থেকেই যায়। এখন কথা হচ্ছে আপনি যদি বিমানে যান সেক্ষেত্রে কি হবে, বিমানে গেলে কি করবেন? দেখেন ভাই, প্রথম কথা হচ্ছে আমি সবচেয়ে ভালো বুদ্ধি দেবো, আপনি যদি বাংলাদেশ থেকেই একটা ট্রাভেল কার্ড করে নেন, অথবা সবচাইতে ভালো হয় যদি আপনার একটা ক্রেডিট কার্ড থাকে, অথবা যদি ডুয়াল কারেন্সি কার্ডে আপনি এন্ডোর্স করে নেন, এটাই হবে আপনার জন্য সবচাইতে সুবিধাজনক। অথবা যদি এসবিআই এর একটা ট্রাভেল কার্ড আপনি নিয়ে নেন, সেখানেও ইচ্ছা মতো আপনি রিচার্জ করতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম হবে না। আপনার যদি একটা ডুয়াল কারেন্সি কার্ড থাকে, আপনার বাংলাদেশি অ্যাকাউন্টে যদি টাকা জমা থাকে, আপনি ভারতে গিয়ে ইচ্ছা মতো টাকা তুলতে পারবেন, খরচ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। যদি সেটা না থাকে তাহলে কি করবেন? তাহলে অবশ্যই আপনি ডলার করে নেবেন, চেষ্টা করবেন এটা বাংলাদেশে থাকা অবস্থায় ডলারটা করে নিতে। ভারতে গেলে রেট কিছুটা কম পাবেন, বাংলাদেশে রেট কিছুটা হয়তো বেশি পাবেন, এটাই। তবে যদি আপনি মনে করেন বাংলাদেশি টাকা নিয়ে আপনি বিমানে ফ্লাইং করতেছেন, হয়তো দিল্লি যাবেন, চেন্নাই যাবেন, সেখানে নেমে বাংলাদেশি টাকাকে ভাঙানো খুব কষ্টকর একটা বিষয় হয়ে যাবে। এটা চাইলেও আপনি খুব ইজিভাবে করতে পারবেন না। আবার যদি এমন হয় যে আপনি ভারতে গেছেন, ভারতে যাওয়ার ট্রিটমেন্ট করতে গেছেন, ট্রিটমেন্ট করতে যাওয়ার পরে আপনার দেখা যাচ্ছে যে আপনি যে সমস্ত টাকা পয়সা নিয়ে গিয়েছিলেন, দেখা যাচ্ছে টাকা পয়সা শেষ হয়ে গেছে, টাকা পয়সা আরো লাগবে, হয়তো আপনার দেশে টাকা আছে, আপনার ডুয়াল কারেন্সি কার্ডও নাই, হ্যাঁ, তাহলে আপনি বা এসবিআই কার্ডও নাই, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে ভাই বিশাল সমস্যা হয়ে যায়। এক্ষেত্রে মানে আপনি লিগেলি আপনি কোনো সাপোর্ট হয়তো পাবেন না। সেক্ষেত্রে আপনার উচিত হবে হসপিটাল স্টাফদের সাহায্য না, কারণ যে সমস্ত হসপিটালে মানে বিদেশি রুগী অর্থাৎ বাংলাদেশি রুগীরা যায়, সেই সমস্ত হসপিটালে কিন্তু এই ধরনের সুযোগ সুবিধাগুলো থাকে। তাদের সাথে একটু ডিপলি কথা বললে দেখবেন তারা আপনার একটা ব্যবস্থা করে দিবে। এবং যে সমস্ত হোটেলে আপনি উঠবেন, দেখা যাচ্ছে একসাথে দশ দিন বারো দিন এরকম আছেন, সেই সমস্ত হোটেল মালিকগুলোর সাথে কথা বললে তারাও কিন্তু একটা সুন্দর রাস্তা আপনাকে তৈরি করে দিবে, বা তাদের হেল্পেও আপনি টাকা নিতে পারবেন। তারা কিভাবে করে দিবে সেটা আমি বলছি না, কিন্তু আপনি তাদের হেল্প নিলে এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন।
আর একটা কথা, যদি আপনি ডুয়াল কারেন্সি কার্ড নিয়ে যান সেক্ষেত্রে আপনি একসাথে কত টাকা তুলবেন? দেখুন, এটিএম বুথ থেকে চেষ্টা করবেন সর্বোচ্চ টাকাটুকু তোলার। দেখা যাচ্ছে যে একবারেই কিন্তু প্রায় পাঁচশো টাকা কিন্তু তারা চার্জ কাটবে। আপনি যদি দুই হাজার টাকা তোলেন পাঁচশো টাকা চার্জ কাটবে, পনেরো হাজার তোলেন পাঁচশো টাকা চার্জ কাটবে, আর বিশ হাজার টাকা উঠান সেক্ষেত্রেও পাঁচশো টাকা কাটবে। তো সর্বোচ্চ টাকাটা উঠাবেন, এটাই হবে আপনার জন্য সবচেয়ে বেস্ট সলিউশন। আর আমি আর একটা কথা বলতে চাই যে আপনি একটু জেনে নেবেন যে আপনি যেখানে অর্থাৎ যে বুথ থেকে টাকাগুলো তুলবেন সেই বুথে যিনি সিকিউরিটি গার্ড থাকে তার কাছ থেকে জেনে নেবেন এখানে সর্বোচ্চ লিমিট কত। চেষ্টা করবেন সর্বোচ্চ লিমিটওয়ালা বুথ থেকে টাকা নিতে, কারণ কোনো কোনো বুথে লিমিট আছে পনেরো হাজার, কোনো কোনো বুথে লিমিট আছে বিশ হাজার বা তারও বেশিও থাকতে পারে, আমার জানা নাই। থাকলে আপনি সেভাবে টাকাগুলো উঠাবেন। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।